নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে পিএসসি মিসলিনিয়াসের আর কিন্তু হাতে গোনা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ দিন মতো রয়েছে। এই পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ দিনে আমরা পিএসসি মিসলিনিয়াসের পঞ্চাশটি ক্লাস তোমাদের সামনে তুলে ধরবো। সেই পঞ্চাশটি ক্লাসের মধ্যে অবশ্যই পিএসসিতে আসা যে সমস্ত টপিকগুলো বারবার করে পরীক্ষা আসে সেই টপিকগুলো তুলে ধরা হবে। যে সমস্ত প্রশ্নগুলো পিএসসিতে এসছে তার সঙ্গে রিলেটেড কীরকম টাইপের প্রশ্ন আসতে পারে সেগুলো তুলে ধরা হবে। তো তোমরা যারা মিসলিনিয়াসের জন্য প্রিপারেশান নিচ্ছ তোমরা জানো যে পঁচাত্তরটা কিন্তু জিকে থাকে, অর্থাৎ দেড়শো নম্বরের কিন্তু জিকে মার্কস হচ্ছে এবং এটা একটা হিউজ মার্কস, কিন্তু এখানে যে যত বেশি স্কোর করবে সেই কিন্তু পাশ করবে। তো এটাই কিন্তু মোদ্দা কথা। তো আশা করি তোমরা খুব ভালো করে পড়াশোনা করছো এবং পাশাপাশি আমাদের এই ভিডিওগুলো দেখো, যেই পার্টগুলো তোমাদের বাদ চলে গেছে সেই পার্টগুলো কিন্তু আমরা তুলে ধরবো এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা আগামী যে মিসলিনিয়াস পরীক্ষা আসতে চলেছে সেটাই কিন্তু কমন পাবে। তো আজকে আমরা এখানে তোমরা ব্যানারটায় যখনই দেখবে থাম্বনেলে কিন্তু লেখা থাকবে মিসলিনিয়াস যে ডে ফিফটির ওয়ান ক্লাস, ঠিক আছে? তো এরকম করে থাকবে। তো আজকে ওয়ান ক্লাসের আমরা যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পিএসসি প্রিভিয়াস ইয়ারের যে Science রয়েছে সায়েন্সের কিছু প্রশ্ন তুলে ধরেছি এবং তার সাথে যে পারিপার্শ্বিক আরও কিছু এক্সট্রা ইনফরমেশান দিয়েছি, যদি সেখান থেকে প্রশ্ন আসে পিএসসি কিন্তু করে এরকম, তো সেইগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে। এরকম করে শুধু Science নয়, আমরা বিভিন্ন সাবজেক্টের যেই সব টপিকগুলো আমাদের মনে হবে যে পরীক্ষা আসার মতো সেই টপিকগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এই পঞ্চাশটা ক্লাস কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দেখবে। এর মধ্যে লাস্টের দিকে তো কিছু ম্যারাথন ক্লাসও আমরা দেবো, যেখানে তোমাদের একবার কিন্তু রিভিশন হয়ে যাবে। তাহলে চলো, প্রথম যে প্রশ্নটা এসেছিলো পিএসসির, এটা মিসলিনিয়াস পরীক্ষাতেই এসেছিলো যে গ্যালভানাইজেশনে ব্যবহৃত ধাতু কী? তো এটা কিন্তু বহু পরীক্ষায় পিএসসি রিপিট করে। তো এটা হচ্ছে দস্তা, ঠিক আছে? গ্যালভানাইজেশন হচ্ছে দস্তা। তো গ্যালভানাইজেশন কি দেখো, লোহাতে মরচে পড়ে জানো তোমরা, সে মোর্চা রোধ করার জন্য ইস্পাত বা লোহাতে দস্তার প্রলেপ দেওয়া হয়, দস্তার প্রলেপ দেওয়া হয়, এটাকেই গ্যালভানাইজেশন বলা হয়, ঠিক আছে? তো এটা কিন্তু হুবহু আসে যে কিসের ওপর, লোহার ওপর কিসের প্রলেপ দেওয়া হয়, সেটা হচ্ছে দস্তা। এই জেডেনটা কিন্তু একদম ভালো করে মনে রাখবে, ঠিক আছে? নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে তিমি মাছের শ্বাসযন্ত্র কী? তো তিমি মাছের শ্বাসযন্ত্র হচ্ছে ফুসফুস। তো শ্বাসযন্ত্র কি, আমাদের যে বিভিন্ন যে জীব রয়েছে, প্রাণী রয়েছে, তারা যে শ্বাস নেয় যে যন্ত্রের সাহায্যে সেটাই কিন্তু শ্বাসযন্ত্র। তাহলে আমরা যদি একবার একটু এখানে দেখে নিই যে কী কী শ্বাসযন্ত্র কার কার রয়েছে। দেখো, মানুষের শ্বাসযন্ত্র ফুসফুস, বাদুড়ের ফুসফুস, তিমির ফুসফুস, কাকের ফুসফুস, পায়রার ফুসফুস, সাপের ফুসফুস, গিরগিটি ফুসফুস, টিকটিকির ফুসফুস। দেখো ফড়িং আরশোলা, ঠিক আছে, পতঙ্গ বুঝতে পারছো, এদের হচ্ছে ট্রাকিয়া। মাছের হচ্ছে ফুলকা, শামুক ফুলকা এবং ম্যান্টল পর্দা, ঝিনুকের ফুলকা এবং ম্যান্টল পর্দা, ঠিক আছে? তো ব্যাঙাচির বহিফুলকা এবং অন্তঃফুলকা, অ্যামিবার সংকুচিত গহ্বর, প্যারামেসিয়ামের হচ্ছে সংকুচিত গহ্বর, স্পঞ্জ রয়েছে, স্পঞ্জ আর হাইড্রার হচ্ছে কি দেহতল, এই এইগুলো কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে, ঠিক আছে, স্পঞ্জ হাইড্রা। আচ্ছা, কেঁচো জোঁক এদের হচ্ছে দেহত্বক। মাকড়সা, কাঁকড়া বিছে, কাঁকড়া বিছে এদের হচ্ছে বুকলাং। চিংড়ির হচ্ছে বুকগিল। আচ্ছা, লিমিউলাসের হচ্ছে বুকগিল। সমুদ্র শশার হচ্ছে রেসপিরেটিভ শ্বাসবৃক্ষ। জিওল মাছ ফুলকা এবং অতিরিক্ত শ্বাসযন্ত্র। ব্যাঙের হচ্ছে ফুসফুস, ভিজে ত্বক, মুখবিবর ও গলবিলীয় মিউকাস পর্দা। তো আশা করি এখান থেকে প্রশ্ন আসলে তোমরা আর ছেড়ে দেবে না, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট যেটা পরীক্ষা এসেছিল যে সিনকোনা গাছের যে উপক্ষারটি পাওয়া যায় তা হলো কি, সেটা হচ্ছে কুইনাইন। কুইনাইন কিন্তু সিনকোনা গাছের থেকে পাওয়া যায়। তো বিভিন্ন উপক্ষারের কিন্তু যে কোন গাছ থেকে পাওয়া যায় এবং সেটার উপকারিতা কী, এটা কিন্তু পরীক্ষায় জানতে চাওয়া হয়। তাহলে আমরা এক এক নজরে দেখে নেব। দেখো, প্রথম যেটা রয়েছে রেসারপিন। তো রেসারপিন কোথা থেকে পাওয়া যায় যদি দেয়, যেমন সিনকোনা গাছের দিল, তো রেসারপিন পাওয়া যায় হচ্ছে সর্পগন্ধা গাছের ছাল এবং মূল থেকে, বিশেষ করে মূলটা মাথায় রাখবে, ঠিক আছে তো। এবং যদি বলে এর কাজ কি, এর কাজ হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা। কুইনাইন দেখতে পাচ্ছ সিনকোনা গাছের ছাল থেকে এবং এটা ম্যালেরিয়ার ওষুধ হিসেবে কাজ করে, এটা কিন্তু পরীক্ষায় এসেছিলো। আচ্ছা, ডাটুরিন ধুতরা গাছের পাতা এবং ফল থেকে এর যে উৎস এবং এটি হাঁপানির ওষুধ হিসেবে কাজ করে। মরফিন আফিম গাছের কাঁচা ফল থেকে তৈরি হয় এবং এটা ঘুম এবং এবং বেদনানাশক ওষুধ হিসেবে কাজ করে। ক্যাফিনটা কোথা থেকে পাওয়া যায়? কফি গাছের বীজ থেকে পাওয়া যায় এবং ব্যথা এবং উপশম হিসেবে কাজ করে। নেক্সট দেখতে পাচ্ছ অ্যাট্রোপিন, এটি বেলেডোনা গাছের পাতা ও মূল থেকে পাওয়া যায় এবং রক্তচাপ বৃদ্ধি এবং স্নায়ুকে উজ্জীবিত করে। নিকোটিন বুঝতে পারছো তামাক গাছের পাতা থেকে এবং এটি মাদক দ্রব্য হিসেবে ইউজ হয়। ঠিক সেরকম কোকেইন কোকা গাছ থেকে পাওয়া যায়, এটা মাদক দ্রব্য হিসেবে ইউজ হয়, ঠিক আছে তো। আর এইগুলো সেরকম পরীক্ষায় দেয় না, অতটা পড়তে হবে না, তোমাদের এই উপরের কটা তোমরা দেখে নিলেই কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে যে একটি বস্তুর পৃথিবী পৃষ্ঠে ওজন নাইন পয়েন্ট এইট নিউটন হলে তার ভর কত হবে? তার ভর হবে এক কিলোগ্রাম, ঠিক আছে তো। তো তোমরা জানো যে কোনো বস্তুর ওজন is equal to কি, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ জি। তো অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু নাইন পয়েন্ট এইট, ঠিক আছে তো। তো এখানে জানতে চাওয়া হয়েছে যে পৃথিবী পৃষ্ঠে ওজন, এরও ওজন দিয়েছে নাইন পয়েন্ট এইট, আর এখানে মাস জানতে চাওয়া দিয়ে জানতে চেয়েছে, তা nine point eight nine point eight কেটে গেলে কত থাকবে? এক। তাহলে এক কিলোগ্রাম হচ্ছে এর ভর, ঠিক আছে। নেক্সট আমরা দেখব কি বলছে যে তড়িৎ চুম্বক প্রস্তুত করতে স্টিলের পরিবর্তে কাঁচা লোহা কেন ব্যবহার করা হয়? কেন ব্যবহার করা হয়? কারণ এর যে চৌম্বক প্রবণতাটা অনেক বেশি। দেখো, কাঁচা লোহা একটি ভালো চৌম্বক পদার্থ যা চৌম্বকীয় প্রবাহকে কেন্দ্রীভূত করতে পারে। কাঁচা লোহার মজ্জা ব্যবহার করে ট্রান্সফরমারের আবেশ বৃদ্ধি পায়, যার ফলে শক্তি স্থানান্তরের দক্ষতা বৃদ্ধি পায়। তো তোমরা এখানে মনে রাখবে যে চৌম্বক প্রবণতাটা এটা বৃদ্ধি পায়, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে মিথেনের দহন করলে কি তৈরি হয়? মিথেন, মিথেনের সঙ্গে তোমরা জানো সিএইচ ফোর। তো মিথেনকে যদি পোড়ানো হয় তাহলে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড এবং যে জল। এখান থেকে একটু ডিসক্রিপটিভভাবে যেন মিথেন যদি অসম্পূর্ণ দহন হয়, অর্থাৎ পুরোপুরি দহন না হয়, তাহলে কিন্তু কার্বন মনোক্সাইড তৈরি হয়ে যায়। আর যদি পুরোপুরি মিথেন দহন হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হয়। এখানে কিন্তু পরীক্ষা সেটাই জানতে চাওয়া হয়েছে। আর অপর্যাপ্ত পরিমাণে যদি দহন হয় তাহলে কিন্তু কার্বন মনোক্সাইড হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে চুন কি। তো এখানে জানতে চাওয়া হয়েছে যে চুন কি, চুনের যে সংকেতটা জানতে চাওয়া হয়েছে এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, সিএও। এখানে আরেকটা প্রশ্ন দেয় যে কলিচুনের রাসায়নিক নাম কি। কলিচুনের রাসায়নিক নাম কিন্তু চুন আর কলিচুনের মধ্যে পার্থক্য আছে। কলিচুনের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, যার সংকেত দেখতে পাচ্ছ C H O H whole two, C A O H whole two, ঠিক আছে। তো পাথুরে চুন বা কলি যে আমাদের চুন সিএও, তার সঙ্গে জল মেশালে, এই যে সিএওর সঙ্গে যদি জল মেশাই তাহলে কিন্তু কলিচুন তৈরি হয় এবং তার সঙ্গে কিছু তাপ উৎপন্ন হয়। তাহলে দুটোর সংকেত আমরা পেয়ে গেলাম। চুনের সংকেত পিএসসি জানতে চেয়েছিল, যদি কলিচুনের সংকেত জানতে চায় তাহলেও কিন্তু তোমরা বলতে পারবে সিএ ওএইচ হোল টু, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে যে ক্ষারীয় দ্রবণে ফিনোলফথ্যালিনের বর্ণ কি হয়। ফিনোলফথ্যালিনের বর্ণ কি হয়? গোলাপি রঙের হয়। দেখো ফিনোলিপথ্যালিন বুঝতে পারছো যে ফিনোলফথ্যালিনের অম্লীয় দ্রবণে বর্ণহীন থাকে। তাহলে এখানে যখন ক্ষারীয় দ্রবণ দিয়েছে, যদি পিএসসি ঘুরিয়ে প্রশ্ন করতেই পারে যে অম্লীয় দ্রবণে সে ফিনোলফথ্যালিন কী হয়, সেটা কিন্তু বর্ণহীন থাকে, কিন্তু যখনই ক্ষারীয় দ্রবণে দেবে সেটা কিন্তু গোলাপি রঙের হয়ে যায়। এবং ফিনোলফথ্যালিন দ্রবণে পিএইচ অনুযায়ী তার রং পরিবর্তন করে। ফিনোলফথ্যালিনের যদি রাসায়নিক সূত্র জানতে চাওয়া হয় সেটাও জেনে রাখো, C twenty H fourteen O four, ঠিক আছে তো। এবং এটি প্রায় অম্লক্ষারীয় টাইট্রেশনের সূচক হিসেবে ব্যবহৃত হয়। তাহলে যদি বলে যে ফিনোলফথ্যালিন কী কাজে ব্যবহার করা হয়, এটা অম্লক্ষারীয় টাইট্রেশনের সূচক হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। এখান থেকে কতগুলো প্রশ্ন উত্তর আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে কোন যৌগটি তড়িৎযোজী। তো তড়িৎযোজী যৌগ কোনটা, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে তো। তো নুন, যেটাকে আমরা নুন বলি, নুন একটি তড়িৎযোজী যৌগ এবং একটি সোডিয়াম পরমাণু এবং একটি ক্লোরিন পরমাণু ইলেকট্রন আদান প্রদান করে তাড়িতিক আকর্ষণে যুক্ত হয়ে এক অণু সোডিয়াম ক্লোরাইড বা নুন গঠন করে। বুঝতেই পারছো যে সোডিয়ামের যে একটা অণু এন এ প্লাস এবং ক্লোরিনের সিএল মাইনাস, এই দুটো যুক্ত হয়ে কিন্তু কি কি করছে, সেটা হচ্ছে নুন তৈরি করছে এবং সেটা কিন্তু একটা তড়িৎযোজী ঘটনা, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করে। তো এটা আবিষ্কার করেছিল কে? এটা আবিষ্কার করেছে উইলিয়াম হার্ভে। উইলিয়াম হার্ভে কিন্তু এই রক্ত সংবহন এবং প্রবাহ আবিষ্কার করেছিল, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি জানতে চাওয়া হয় যে আমাদের মানুষের দেহে যে রক্তের গ্রুপ রয়েছে, তোমরা জানো রক্তের যে গ্রুপ ও রয়েছে, এ রয়েছে, বি রয়েছে, এ বি রয়েছে, এই রক্তের গ্রুপ যদি বলে কে আবিষ্কার করে, সেটা হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার। এটাও কিন্তু বহু পরীক্ষায় জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা
সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে। এই আঠাশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে একটা দারুণ সেল রয়েছে এবং যেখানে তোমরা ইয়ারলি এক বছরের যে টেক্সট বুকের মক টেস্ট সিরিজের যে পাস প্রো, যেটার দাম ছশো নিরানব্বই চারশো উনপঞ্চাশ টাকা ছিল, সেটা কিন্তু এখন যদি তোমরা ক্রয় করো এই তারিখের মধ্যে তিনশো পঁচানব্বই টাকা পাবে এবং এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের বলে একটা জায়গা রয়েছে, সেখানে GK Mania এরকম ক্যাপিটালে লিখে তোমরা অ্যাপ্লাই করে দেবে, এই তিনশো পঁচানব্বইয়ের ওপর আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং এটা কিন্তু আঠাশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই যে স্পেশাল ছাড়টা রয়েছে, অবশ্যই নিচে লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু এটা যে বাই করতে পারো। কোনো রকম অসুবিধা হলে নিচে নম্বরে তোমরা কল করে নিতে পারো।
নেক্সট পিএসসির পরীক্ষায় যে প্রশ্নটা এসেছিল যে অ্যালকেন যৌগ রাশিতে মিথেনের পর কি আসে, সেটা হচ্ছে ইথেন। দেখো আমরা দেখে নিই যে যেসব হাইড্রোকার্বনে কার্বন পরমাণু পরস্পর কেবলমাত্র সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত হয় তাকে অ্যালকেন বলে। এদের গঠনে শুধু কার্বন কার্বন এক বন্ধন, দেখতে পাচ্ছ সি সি কার্বন হাইড্রোজেন এক বন্ধন, ঠিক আছে। অ্যালকেনগুলি কার্বন ও হাইড্রোজেন দিয়ে গঠিত মুক্ত শৃঙ্খল যৌগ এবং অ্যালকেনের অণুগুলি সম্পৃক্ত যে যৌগ, ঠিক আছে। তো অ্যালকেনের সাধারণ সংকেত, এটা কিন্তু মাথায় রাখবে, অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two, N একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো বুঝতেই পারছো যখন N is equal to one হচ্ছে, মানে কি সি এই এই সূত্রতে যদি বসাও এন যদি যদি ওয়ান হয় মানে সি ওয়ান আর এ এইচ টু এনের জায়গায় যদি ওয়ান বসাও তাহলে দুই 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 চার, তাহলে কি হচ্ছে সি এইচ ফোর। তাহলে প্রথমটা কি হচ্ছে মিথেন, তো এটাই বলেছে প্রথমটা হচ্ছে অ্যালকেন গ্রুপে প্রথমটা মিথেন। তারপরেরটা যদি তুমি দুই বসাও, এই জায়গাটা যদি তুমি দুই বসাও তাহলে দুই বসালে কি হবে দেখো, দুই বসালে হচ্ছে সি টু হবে আর এইচ টু দুই দুগুণি চার আর ছয়, ঠিক আছে, কী হবে সি টু এইচ সিক্স। তাহলে কি বলছে দেখো মিথেনের পরে কি আসছে সেটা হচ্ছে ইথেন। এটাই কিন্তু পরীক্ষায় জানতে চাওয়া হয়েছে। তারপরে যদি কোনোদিন বলে দেয় যে অ্যালকেন যৌগতে ইথেনের পর কি আসে, তাহলে তোমাদের কিচ্ছু করতে হবে না, এন সমান সমান থ্রি বসিয়ে দেবে, তাহলে মানে কী হবে সি থ্রি হয়ে যাবে, আর এদিকে তিন দুগুণি ছয় আর দুই আট, মানে সি থ্রি এইচ এইট, তাহলে কী হবে সেটা হয়ে যাবে প্রোপেন, ঠিক আছে, সি থ্রি এইচ এইট। দেখো লাস্টেরটা রয়েছে সি থ্রি এইচ এইট। এইভাবেই কিন্তু জানতে চাওয়া হয়েছে, জাস্ট সূত্রটা মনে রাখলেই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ কি যে ঝালাইয়ের কাজে এবং কৃত্রিম উপায়ে ফল পাকানোর কাজে ব্যবহৃত হয়, এটা তো একটা পিএসসির যে ফেভারিট প্রশ্ন বলতে পারো, বহু পরীক্ষায় রিপিট করে, সেটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। সংকেতটা দেখতে পাচ্ছ সি টু এইচ টু, ঠিক আছে।
নেক্সট, তাপমাত্রা বাড়ার সঙ্গে ধাতুর রোধ কী হবে? ধাতুর রোধটা কিন্তু বেড়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ পরিবাহীতে দু ধরনের ইলেকট্রন থাকে, একটা হচ্ছে মুক্ত ইলেকট্রন, একটা হচ্ছে মুক্ত ইলেকট্রন, একটা হচ্ছে ধরো বন্ধন জোড় ইলেকট্রন। তো স্বাভাবিক বা নিম্ন তাপমাত্রা, যখন তাপমাত্রা নিম্ন থাকে তখন মুক্ত ইলেকট্রন এবং বন্ধন যে ইলেকট্রন, এই দুটো ইলেকট্রন কিন্তু মধ্যে অনেক বেশি গ্যাপ থাকে, অনেক বেশি গ্যাপ থাকে। তো তার ফলে কি মুক্ত ইলেকট্রনগুলো বাধা ছাড়াই চলাচল করতে পারে। কিন্তু তাপমাত্রা যখনই বেড়ে যায় তখন এই বন্ধন যে ইলেকট্রনগুলোর জোর, এটা কম্পন কাঁপতে থাকে, ফলে জায়গাটা অনেক কমে যায়। এতে মুক্ত ইলেকট্রনগুলো চলাচলের জন্য কিন্তু বাধার সৃষ্টি হয়, অর্থাৎ জায়গা কিন্তু আর থাকে না, বাধার সৃষ্টি হয়, এমনকি সংঘর্ষ হয়। এ কারণে কিন্তু রোধ বেড়ে যাচ্ছে। দেখো মুক্ত ইলেকট্রন যত চলাচল করবে তত কি, তত যে সেখানে রোধ কম হবে এবং তাপমাত্রার যে যে পরিবহনটা ভালো হবে। কিন্তু যখন করতে পারছে না তখন কিন্তু এর সংঘর্ষ হচ্ছে এবং এটা বাধা সৃষ্টি করছে, তার ফলে কি হচ্ছে, রোধটা বেড়ে যাচ্ছে। তোমাদের এত কিছু মাথায় রাখতে হবে না, তোমাদের জাস্ট মাথায় রাখো তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ বাড়ে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য না, কি? সেটা হচ্ছে আয়োডিন। আর একটা জিনিস আছে কি বলতো, সেটা হচ্ছে সোডিয়াম। সোডিয়াম এবং আয়োডিন এই দুটো যে মৌল, এরা কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে প্রাণীর জন্যই অপরিহার্য, কিন্তু উদ্ভিদের কিছু কিছু উদ্ভিদের লাগে, কিন্তু ম্যাক্সিমাম উদ্ভিদের কিন্তু জন্য অপরিহার্য নয়। অপরিহার্য কথাটা বোঝো, অপরিহার্য নয়, ঠিক আছে তো, মানে খুব বেশি ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে তো, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে অম্লরাজ একটি মিশ্রণ যাতে কি থাকে, যাতে এক ভাগ এইচ এনও থ্রি এবং তিন ভাগ এইচ সিএল, ঠিক আছে তো, অর্থাৎ এক ভাগ নাইট্রিক অ্যাসিড এবং তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, এবং সোনা, ঠিক আছে তো, রূপো, এগুলোকে এর জন্য কিন্তু এই অম্লরাসটা ব্যবহার করা হয়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বাড়িতে যে এসি ব্যবহার করি আমরা, সেই এসি কি, মানে এসি যে ব্যবহার করে এর কারণ কি? এটার কারণ হচ্ছে পরিবহন সাশ্রয়কারী। প্রধান কারণ কি হচ্ছে? প্রধান কারণ হচ্ছে সহজেই এর ভোল্টেজের মান এসিতে কি সহজেই ভোল্টেজের মান কিন্তু বাড়ানো এবং কমানো যায়, তাই দূরবর্তী ক্ষেত্রে বিদ্যুতের শক্তির কম লসে সরবরাহ করা কিন্তু সম্ভব হয়। অর্থাৎ ডাইরেক্ট তোমাদের মনে রাখতে হবে যে বাড়িতে আমাদের এসি ব্যবহার করা, এটা কিন্তু এসি মানে সেই এসি মেশিন না, ঠান্ডা করার মেশিন না, এটা এসি অল্টারনেট কারেন্ট। তো সেইটা ব্যবহার করার যে কারণ হচ্ছে পরিবহন সাশ্রয়কারী হিসেবে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব, এটা একটু ডাইরেক্ট মনে রাখবে যে অনার্দ্র সিএও দ্বারা শুষ্ক করা হয় কি, সেটা হচ্ছে এনএইচ থ্রি গ্যাস বা অ্যামোনিয়া গ্যাস, ঠিক আছে। নেক্সট, হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন, তিনি জন্মগ্রহণ করেন কোথায়? ডেনমার্কে। তিনি কিন্তু হ্যান্স ক্রিশ্চিয়ান ওরস্টেড, তিনি একজন ডেনীয় বা ড্যানিশ পদার্থবিজ্ঞানী এবং রসায়নবিদ ছিলেন, যিনি আবিষ্কার করেছিলেন তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা তড়িৎ চুম্বকের একটি গুরুত্বপূর্ণ দিক। তিনি কি আবিষ্কার করেছিলেন? যে তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র তৈরি করে, তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র তৈরি করে। তো পরীক্ষায় পরবর্তীতে আসতেই পারে যে হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন কী আবিষ্কার করেছিলেন? তিনি আবিষ্কার করেছিলেন তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র তৈরি করে, ঠিক আছে।
আচ্ছা, এটাই কিন্তু তিনি এখনও ওরস্টেডের লয়ের জন্য পরিচিত, ঠিক আছে, তো যেটা ওরস্টেডের ল হিসেবে আমরা পড়ি। নেক্সট, নিউক্লিয়ার রিয়েক্টরে যে জ্বালানি ব্যবহার করা সেটা কি? সেটা আসলে হচ্ছে ইউরেনিয়াম। অনেক সময় পিএসসি কিন্তু একটু ভেতর থেকে প্রশ্ন করে যে ইউরেনিয়াম কত, তো ইউরেনিয়াম হচ্ছে টু থার্টি ফাইভ, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ভিটামিন কে এর জন্য, কে এর তঞ্চনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সংশ্লেষ করে কি? এটি সংশ্লেষ করা হচ্ছে প্রথ্রম্বিন, ঠিক আছে, ভিটামিন কে। আচ্ছা, নেক্সট আমরা দেখব জলসমের একক কি? জলসমের সিজিএস একক চেয়েছে তাই গ্রাম হয়েছে, এটা যদি জলসমের এসআই একক চেত তাহলে কিলোগ্রাম হতো। জলসম কাকে বলে? কোনো বস্তুর উষ্ণতা এক বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন, সেই তাপের তাপ জলের জন্য সেই তাপে জলের যে পরিমাণ ভরের উষ্ণতা এক বাড়ানো যায় তাকে ওই বস্তুর জলসম বলা হয়। নেক্সট, শ্বাসনালীর ফুলকা দেখা যায় যে প্রাণীতে, সেটা কি? সেটা হচ্ছে মশার লার্ভাতে দেখা যায়। এখানে অপশন অনুযায়ী এটা উত্তর হয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে কোন দুটি নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান, সেটা হচ্ছে সি টুয়েলভ এবং এন থার্টিন, এই দুটোর মধ্যে নিউক্লিয়াস সংখ্যা কিন্তু সমান, এই নিউট্রন সংখ্যা সমান, সরি। আচ্ছা, নেক্সট হচ্ছে পিরিমিডিন বেস নয়, এটা কোনটা? সেটা হচ্ছে গুয়ানিন। গুয়ানিন কিন্তু পিরিমিডিন বেস নয়। দেখো এখান থেকে
তোমরা দেখে নাও যে এই দেখো পিউরিন বেস রয়েছে আর একটা হচ্ছে পিরিমিডিন বেস রয়েছে। পিরিমিডিন বেস কী কী? সাইটোসিন আর থায়ামিন হচ্ছে পিরিমিডিন বেস, আর পিউরিন বেস হচ্ছে অ্যাডেনাইন এবং গুয়ানিন হচ্ছে কি বলছে পিউরিন বেস। তো এখানে আমাদের জানতে চেয়েছিল পিরিমিডিন বেস নয়, তো গুয়ানিন অ্যান্সার হয়েছে। কারণ কি? কারণ গুয়ানিন তো পিরিমিডিন বেস নয়, গুয়ানিন কি? গুয়ানিন হচ্ছে পিউরিন বেস, অ্যাডেনাইন আর গুয়ানিন হচ্ছে পিউরিন বেস। তোমরা জাস্ট একটা মনে রাখলে কিন্তু আর দুটো পেরে যাবে। মানে মনে রাখবে অ্যাডেনাইন এবং গুয়ানিন হচ্ছে পিউরিন বেস, ঠিক আছে। তো এখানে আরেকটা জিনিস জেনে রাখো, এখান থেকেও প্রশ্ন দেয় পিএসসি যে the base used in D N A, ডিএনএতে যে বেসগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যাডেনাইন, সাইটোসিন, গুয়ানিন এবং থায়ামিন। এবং আরএনএতে যে ইউরাসিলটা থায়ামিনের জায়গা নেয়, অর্থাৎ আরএনএতে থায়ামিনের জায়গায় কী থাকে? ইউরাসিল। এবং এটাই কিন্তু পরীক্ষা বেশি করে দেয় যে আরএনএতে কিসের কিসের পরিবর্তে ইউরাসিল থাকে, সেটা হচ্ছে থায়ামিনের পরিবর্তে, বা বলে দেবে থায়ামিনের পরিবর্তে কী থাকে, সেটা হচ্ছে ইউরাসিল, ঠিক আছে। তো তো বুঝতেই পারছো R N A the base uracil takes place of thymine, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে। এবং নেক্সট যে প্রশ্নটা এসেছিলো দেখতে পাচ্ছ যে জীবের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে, সেটা হচ্ছে প্রান্তভাগ সামনে। তো জীবের কোন জায়গায় কী করে একটা একটু জেনে নিলে আমাদের সুবিধা হবে। দেখো জীবের একদম সামনের দিকে রয়েছে মিষ্টি, তারপর দুপাশে রয়েছে কি সল্টি, তারপর তার দুপাশে রয়েছে সৌর, তার একদম অপোজিটে রয়েছে বিটার। তো এই যে জীবের আমাদের কিন্তু জীবের যে স্বাদকোরক বলতে পারো, যদি ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে আশা করি কিন্তু তোমরা পারবে, ঠিক আছে। তো একদম ওপরে সামনে রয়েছে মিষ্টি, দুপাশে নোনতা, তারপর রয়েছে কি
তারপর রয়েছে টক জাতীয় জিনিস, তারপর রয়েছে বিটার বা তিতো, মানে সুইটের একদম অপোজিটে রয়েছে তিতো, ঠিক আছে। তো এই ছিল ক্লাসটা। এরকম করে আমরা কিন্তু পঞ্চাশটা ক্লাস বিভিন্ন, শুধু সায়েন্সের না, বিভিন্ন টপিকে যেটাই আমাদের মনে হবে যে পিএসসিগুলোকে ফলো করছে বেশি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওগুলো অবশ্যই দেখবে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট জানাও।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।